খুব সহজে ইনস্ট্যান্ট বাসায় নুডলস তৈরি করে নিন। প্রথমে আমরা একটা চুলাতে পানি গরম করে নেব। তারপর এখানে দিয়ে দেব আলু, টিউব করে কাটা আলু। আলুটা খুব ভালো করে বয়েল করে নেব। এখন দিয়ে দেবো এখানে কিছু নুডলস। নুডলস খুব ভালো করে সিদ্ধ করে নেব। যখন নুডলসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে, এটাকে খুব ভালো করে একটু সিদ্ধ করে পানি ঝরিয়ে নামিয়ে নেব। আমি এটাকে ওয়াশ করে নিয়েছি আর দেখতে ঠিক এমন হয়েছে। এখন এখানে আমি দিয়ে দেব কিছু নুডলসের মশলা। নুডলসের প্যাকেটে যতগুলো মশলা ছিল সব দিয়ে দেবো এক এক করে। তারপর আমি কড়াইতে একটু পেঁয়াজ, একটু মরিচ খুব ভালো করে তেলে ভেজে নেব। আর নুডলসে আমি একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। এগুলোকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। আপনার চাইলে আগেও মিশাতে পারেন, পরেও মিশাতে পারেন। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দেব সামান্য পরিমাণ চিংড়ি মাছ। এটাকে খুব ভালো করে ভেজে নেব। একটা সাইডে আমি পেঁয়াজটা উঠিয়ে নিচ্ছি। তারপরে তিনটা ডিম ভেঙে নেব। একে একে তিনটা ডিম এখানে দিয়ে দেব নুডলসে। তারপর এগুলোকে খুব সুন্দর করে একটু ভেজে নেব। লবণ দিয়ে দেব সামান্য পরিমাণ।
তারপর পেঁয়াজ, মরিচ, চিংড়ি মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব ডিমটা। ডিম ডিমের পরিমাণ আমি একটু বাড়িয়ে নিয়েছি। ডিমের আপনার চাইলে কম বেশি ইউজ করতে পারেন। তারপর এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন নুডলস, সিদ্ধ করে রাখা নুডলসগুলো আমি দিয়ে দেব। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ডিমের সাথে। আপনার এই অবস্থায়, এই পর্যায়ে আপনারা চুলাটা কমিয়ে নিতে পারেন। মেশানোর কাজটা একটু আস্তে আস্তে ধীর গতিতে করতে হবে। তারপর এখানে আমি ম্যাজিক মশলা দিয়ে দেবো একটা। অ্যান্ড অ্যাট লাস্ট এটা হচ্ছে, this is the final look of my noodles.